আপনারা যারা কীর্তন শুনতে এসছেন সকলে কর্তব্য, প্রত্যেকটি মায়ের কর্তব্য সকালবেলায় ঘুম থেকে উঠে দরজাতে গোবর জল ছড়ানো। তো লক্ষ্য করুন, সেখানে কলকাতা থেকে তিনটে মেয়ে এসেছিল গান শুনতে। বলে আমাদের ওদিকে তো গান আপনাকে সহজে পাওয়া যায় না, তো বাড়িতে যখন পেলাম তখন এলাম গাড়ি ভাড়া করে, তিনজন তিনটে মেয়ে তিনটে গোপালকে কোলে করে নিয়ে এসেছে।
তিন টে মেয়ে তিন টে আলাদা, আলাদা গোপাল নিয়ে এসছে। পাবলিকগুলো এরকম হয়। এরা আবার বলবে আমার গোপাল বেশি অ্যাক্টিভ, তোরটা কম অ্যাক্টিভ। এদের নিজেদের মধ্যে আবার দ্বন্দ্ব রয়েছে এগুলো নিয়ে।
তো তিনটে গোপালকে নামিয়ে চুপচাপ বসে আছে, কীর্তন শুনছে।
<chuckles>
তো কীর্তন যখন শেষ হয়ে গেল, সবাই উঠে গেল, ওই তিনটে মেয়ে কিন্তু যারা বসছিল তাদের ধুলোতে গড়াগড়ি দিচ্ছে, শুয়ে গড়াগড়ি দিচ্ছে অনেকক্ষণ ধরে।
আচ্ছা। <chuckles>
কীর্তন শেষে পর আমি জিজ্ঞেস করলাম, দিদি আপনি গড়াগড়ি দিচ্ছেন, আপনার শাড়িটা ময়লা হয়ে যাবে না, এত দামি শাড়ি কিনেছেন? উনি তখন বলছেন, দাদা আপনার কীর্তনে তো শুনেছি। বলে কি? যে স্বামীর যদি দশটা কাপড়ের দোকান থাকে, শ্মশানে চিতায় যখন নিয়ে যাবে একটা কাপড়ও দেবে না। কাপড়ের কি দাম আছে দাদা, ভক্তের চরণধুলিতে সব আছে। আমি শেষে জিজ্ঞেস করলাম আপনি কি করেন?
আচ্ছা। হুম।
উনি তখন বললেন আমি কলেজে পড়াই, তার মানে কলেজের লেকচারার, প্রফেসর, অধ্যাপিকা।
<chuckles>
তাহলে আপনারা লক্ষ্য করুন, যারা এম এ বি এ পাস করেছেন, মাধ্যমিক পাস করেছেন, তাদের কীর্তন শুনতে কত লজ্জা করে।
আ লজ্জা করবে না? কেউ যদি বলে যে ব্লিচিং পাউডারের জায়গায় তুলসীর পাতা ব্যবহার করো নোংরা জল শোধন করার জন্য, তা লজ্জা করবে না শুনতে এগুলো? <chuckles>
আপনার লক্ষ্য করুন, যে মেয়েটা কলেজের প্রফেসর গোপালকে কোলে নিয়ে এসেছে আর কীর্তন শুনছে, বললাম আপনার তো কীর্তন শোনা ঠিক মনে হচ্ছে না আমার, কারণ একটু একটু যখনই একটু পড়াশোনা হয়ে যায় তখনই তো কীর্তন শোনে না।
আচ্ছা। হ্যাঁ। <chuckles> আচ্ছা।
এটা তো আমাদের সমাজে নিয়ম হচ্ছে। দেখবেন কীর্তন শোনে কারা? খুব সাধারণ মানুষ শোনে আর খুব উচ্চমানের মানুষ শোনে। আইজাক নিউটন এবং দেখবেন আরেকজন কি যেন, আইজাক নিউটন, এক আইজাক নিউটন বলে একজন ছিলেন দেখবেন বিজ্ঞানী, তিনি দেখবেন বিরাট বিজ্ঞানী কিন্তু নিরামিষ খেতেন।
<chuckles> আইজাক নিউটন। আরেকজন কি? হ্যাঁ, কীর্তন শুনতেন? ও! আমি ভাবলাম তিনি হয়তো প্রদীপ পালের কীর্তন শুনতেন। যাই হোক ভাগ্যিস তিনি এটা বলে দেননি যে আইজাক নিউটনও আমার কীর্তন শুনতেন। <chuckles> আমি তো এটাই ভাবছিলাম যে এটাই হবে হয়তো যে, যেহেতু তিনি অতি উচ্চমানের মানুষ, উচ্চশিক্ষিত মানুষ। একটু আগে যে কথা বলছিল যে অতি সামান্য মানুষ যারা, সাধারণ মানুষ যারা এবং যারা অতি উচ্চ শিক্ষিত মানুষ তারাই কীর্তন শোনে। যে যেহেতু হঠাৎ করে এখান থেকে আইজাক নিউটনের প্রসঙ্গ টেনে আনলো, আমি ভাবলাম হয়তো এ কথাই না বলে বসে যে আইজাক নিউটনও কীর্তন শুনতেন। আবার এমনটাও বলে ফেলতে পারতেন যে আইজাক নিউটন আমার কীর্তন শুনেই বিভিন্ন বড়, বড় আবিষ্কার করেছেন। ভাবা যায়? প্রথমত কলকাতার মেয়ে, তারপরে আবার কলেজের প্রফেসর, তারা এসেছে প্রদীপ পালের কীর্তন শুনতে। ভাবা যায়? আমরা বেকার অযথা প্রদীপ পালের ক্রিটিসাইজ করি। আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেদিন নাসার বিজ্ঞানীরাও আসবে, এসে বসে প্রদীপ পালের সামনে প্রদীপ পালের কীর্তন আস্বাদন করবে এবং শেষে এটা বলে যাবে যে দাদা প্রদীপ, তোমার কীর্তন শুনেই কিন্তু আমরা এই বড় বড় আবিষ্কার করছি এবং চাঁদে রকেট পাঠাচ্ছি আমরা। <laughs>
এক আইজাক নিউটন বলে একজন ছিলেন দেখবেন বিজ্ঞানী, তিনি দেখবেন বিরাট বিজ্ঞানী কিন্তু নিরামিষ খেতেন, তিনি ভগবানকে বিশ্বাস করতেন।